গাইজ, বর্তমান সময়ে সোশ্যাল থেকে মেয়ে পড়া কিন্তু খুবই সোজা। তো তোমাদের কাছে যদি সাপটি ড্রেস আপ থাকে তাইলে ভাই তোমরা অবশ্যই মেয়ে পটাইতে পারবে। তো চলো আমরা সোশ্যালের মধ্যে যাই। তো গাইজ আমরা কিন্তু সোশ্যালের মধ্যে আইয়া পড়ছি, আর আসার পর আমাদের খোঁজা লাগবে বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা। তো আমরা একটা নায়িকারে পাইয়া গেছি, মানে বড় আপু, বড় আপু হয় ধরে না বড় আপু। তো গাইজ এই যে আপু সিপের মধ্যে কি করে বিষয়টা চিন্তার না। তো হ্যালো ভাই, আপুর আবার লেভেলও মোটামুটি হাই, আশি প্লাস। তো <clears throat> এখানে আমি আপুরে পড়ার চেষ্টা করতেছি, ভাই আমাদের কি পড়বে জানি না ভাই কি করে। ওরে রোজ রিমোট দিয়ে দিছে, মনে হয় ভালোবাসা। ভাই ভালোবাসার কথা শুনলে না বুকটা কেমন কেমন করে, আরে মনে হয় ভালোবাসা। তো গাইস এখান থেকে আমরা আপুরে কিন্তু আমরা আমাদের ফ্রেন্ড লিস্টে নেওয়ার চেষ্টা করবো। তো আপুর সাথে অনেকক্ষণ কথা বলার পর বুঝতে পারি আপুর ডুও আছে। তো আমাদের পাত্তা দিল না, বলছিলাম আপু ডায়মন্ড টপ আপ করে দেবো সমস্যা নেই ভাই, তাও ভাই উহুম, ভাই ডুও আছে কোনো লাভ নাই। তো চলো ওরে আমি এখন ফ্রেন্ড লিস্টে নেবো। আর আপুর যদি কোনো বড় বোন বা আরে বড় বোন না, মনে করো ছোট বোন বা বান্ধবী থাকলে ওগুলি আমি তোমাদেরকে দিয়ে দেবো, গিভওয়ে করে দেবো ভাই। তো আমরা এখন দেখবো যে আমাদের ফ্রেন্ড লিস্টে কখন ভাই অ্যাকসেপ্ট করে। তো ভাই অনেক কষ্টে পর ভাই পড়াইছি ভাই জীবন এ হে। তো গাইস আমাদের কিন্তু ফ্রেন্ড লিস্ট অ্যাকসেপ্ট করছে, এখন আমরা ব্যাক দিব। তো চলো, তো এখান থেকে ভাই আসার পর চলো আপুর গ্রুপে যাওয়া যাক। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, কারণ ভাই আমি তো নতুন না, একটু সাপোর্ট করো, সমস্যা কি। তো গাইস আমরা কিন্তু আপুর গ্রুপে আইয়া পড়ছি। তো আপুরে অনেক বুঝাইলাম ভাই আমার একটা ডুয়ো লাগবে ঠান্ডার দিন, ভাই কোনোভাবে কাজ হচ্ছে না। তো লাস্টে আপু বললো যে সমস্যা নেই ভাইয়া, তোমারে আমি একটা ডুয়ো খুঁজে দেবো। তো আপু তোমারে অসংখ্য ধন্যবাদ, আর তোমার নানিরে I love you. R guys please সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।